এখন আমরা খুব কমন একটি অসুখ নিয়ে আলোচনা করব। অসুখটা হচ্ছে migraine. এই migraine অসুখটা যার হয় সেই একমাত্র কষ্ট অনুভব করে। খুব মাথা যন্ত্রণা হয়, গা বমি বমি হয়, কোনো কিছু ভাল লাগছে না এবং কারো কারো ডান হাত অবশ হয়ে যায়। অতি প্রিয়জন কাছে আসলেও তার কথা শুনতে ভালো লাগে না, বিরক্তিভাব, ঘুম কম হয়। এরই পাশাপাশি কারো অ্যাসিড গ্যাস এবং খাওয়ার অনীহাও তৈরি হয়। চিকিৎসা করলে কিছুদিন ভালো থাকে, আবার কয়েকদিন পর অসুখটা ফিরে পড়ে। তখন স্বাভাবিক জীবনযাত্রা একেবারে বিনষ্ট হয়ে যায়। মনে করে আমি একমাত্র দুঃখী মানুষ পৃথিবীর মধ্যে। এই অসুখের পার্মানেন্টলি হোমিওপ্যাথিক সমাধান রয়েছে। আমি doctor Arup Sinhatal, chamber, Shibpur, Howrah. নমস্কার।